আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কথায় আছে না, চোরের মায়ের বড় গলা। কালবেলা একটা নিউজ প্রকাশ করছে, দেখলাম গণপূর্ত ভবনের প্রধান প্রকৌশলীর ধায় বাইর করে দিছে। তো কালবেলা অনুসন্ধানে যে দেখলো, ওরা যেটা বলছে, তো ও অনুসন্ধানে ওরা দেখলো যে আপনার গণপূর্ত ভবনে কিছু মানে জুনিয়র অথবা যারা মানে কিছু প্রকৌশলী, বিশেষ করে দুইজন প্রকৌশলীর উপর যে ওইরা উঠছে, তো ওরা নাকি একটা কাজে দুর্নীতি করছে। তো এটা প্রধান প্রকৌশলী, ওই গণপূর্ত ভবনের প্রধান প্রকৌশলী, উনি এটা শোনার পর উনি তদন্ত করে দেখে যে হ্যাঁ, অবশ্যই ওরা কাজে দুর্নীতি করছে এবং একটা দুর্নীতির প্রমাণ পাইছে উনি। তো পাওয়ার পরে উনি দুইজনটাই বদলি করছে, অর্থাৎ বদলি করার পরে একজনে ঠিকই চলে গেছে, কিন্তু আরেকজন যে ছিল উনি যায়নি। তো ওনাদের যে গোলটেবিল বৈঠক হয়, তো এই বৈঠকে এক প্রকার ওই প্রধান যে প্রকৌশলী ছিল ওনারে, ওই যে যাদের উনি বদলি করছে, যারা দুর্নীতিতে মানে প্রমাণিত হয়েছে যারা দুর্নীতিবাজ, ওরা মানুষের ঠকাচ্ছে, এই দুর্নীতিতে যারা প্রমাণিত হয়েছে, তো এরা এক প্রকার দলবদ্ধ হয়ে যায়, মানে ওই গণপূর্ত অফিসের সকল স্টাফগণ, মানে অধিকাংশ স্টাফই দলবদ্ধ হয়ে প্রধান প্রকৌশলী এমনভাবে প্রেশার দিচ্ছে যে তার বদলির নথিটারে খারিজ করতে হবে, মানে তার বদলি করানো যাবে না। এটা গোলটেবিল বৈঠকে একটা সিসি ফুটেজ এরকম হচ্ছে দেখাইছে। আর শেষে যখন উনি মানে রাত 8:30 9টার দিকে যখন উনি বাসায় ফেরে, তখন ওনার গাড়ি আটকায় রাখতে গেছিল। তো এক প্রকার ওনার ড্রাইভার টান দিয়ে বের হয়ে যায়। তো এই জন্যই বলি যে চোরের মায়ের বড় গলা কী কারণে, মানে দেশে একজন সৎ ব্যক্তি রয়েছে, মানে এক কেউ দুর্নীতি করছে, তার সাথে আরও কয়েকজন মিলিত হয়ে যে দুর্নীতিটা করতে নিষেধ করেছে তারা প্রেশার করতেছে, মানে তার একটা চাপ সৃষ্টি করতেছে। মানে যে চুরি করছে সেই জোরে জোরে বলতেছে যে হ্যাঁ আমি সব। তো এখানে আর কি পাবেন, এই দেশে কোন অবস্থায় যাচ্ছে, এই চোরের ঘরে চোররা কোন দিক যাচ্ছে। কালবেলা একটা নিউজ করছে, এখন হয়তো অনেকেই কবেন যে আপনি কেমনে বিশ্বাস করলেন। ভাই আমি বিশ্বাস তো এমনি করিনি, আপনারা তো এমনি বিশ্বাস করতেছেন। কালবেলা যখন নিউজ প্রকাশ করছিল যে পরিমণি মেয়ে বা মার মানে মেয়ের মা হয়েছে, তখন তো অবাক হয়েছিলেন। যখন বলছিল পরিমণি দত্তক নিয়েছে একটা মেয়ের, তখন তো ঠিকই বিশ্বাস করছিলেন। আর এদিকে যদি কয়ে ফেলাই যে গণপূর্ত ভবনে প্রধান প্রকৌশলী দুর্নীতিতে বাধা দিছে, সেই কারণে তারে প্রেশার দিচ্ছে দুর্নীতিবাজরা, তার বিরুদ্ধে আন্দোলন করতেছে, এটা আপনার বিশ্বাস হবে না। আসলে আমরা মানুষ তো, এটা বিশ্বাস হবে না, ওটা বিশ্বাস হবে। কিন্তু একটা জিনিস ভাইবে দেন, দেশটা কোন দিকে যাচ্ছে, দুর্নীতিবাজকে কতটা ক্ষমতা। সেই ব্যক্তি প্রধান প্রকৌশলী নাকি বুধবার থেকে ওই অফিসে যাইতেই পারে না। একটা ভয় আছে না মনের ভিতরে যে দুর্নীতির বাধা দিয়েই আমি বিপদের সম্মুখীন।
সোনার Bangladesh. এইসব চোরগুলোরে ধরে ধরে মানে এইসব মানে একটা মানে Bangladesh এ একটা কিছু কিছু মঞ্চ বানাতে হবে, যেখানে এই চোরগুলোরে ধরে ধরে মানে কাপড় উঠাইয়ে জনসম্মুখে পিটাই মারতে হবে, আর এগুলোর ভিডিও করে সারা Bangladesh এ ছড়াই দেওয়াতে হবে যে দেখ চুরি হলে এটি তোর শাস্তি। এই একজন এরকম করলে 10 জন সমাধান, মানে 10 জন ওই কাজটা করতে ভয় পাবে। আসলে আমরা তো এটি পারি না, আমরা হাইকোর্ট এই কোর্ট কাছারি করতে করতে দেওয়া যায় যে ওর মানে রুগী যেমন তেমন ডাক্তার 6 মাসের পথ হয়ে যায়। চোরের ঘরে চোরাই, চোর গেজন্য দেশটা আরো নষ্ট আছে।